ঘুমন্ত অবস্থায় মানুষ যদি ৮টি স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে তার মৃত্যু একেবারেই কাছাকাছি, দুনিয়াতে সে আর বেশি দিন থাকতে পারবে না, তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, অচিরেই তাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। এই ৮টি স্বপ্ন কি কি একদম মনোযোগ সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। প্রসিদ্ধ কিতাব থেকে বলা হচ্ছে, উম্মতে মুহাম্মাদির সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারক ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তাবিরুল ইয়ানা নামক কিতাবে লিখেছেন, এই ৮টি স্বপ্ন মানুষের মৃত্যু অতি কাছাকাছি এটা বোঝায়। ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি একটা একটা করে। এর আগে স্বপ্ন কত প্রকার ও কি কি সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। স্বপ্ন হলো মোট ৩ প্রকার। শরীয়তের দৃষ্টিকোণ থেকে স্বপ্ন ৩ প্রকার বলা হয়েছে। এক প্রকার স্বপ্নকে বলা হয় খাবে রহমানি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে এক প্রকার স্বপ্ন দেখানো হয় বান্দার কল্যাণের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অকল্যাণের জন্যে তার বান্দা বান্দিকে স্বপ্ন দেখান না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে স্বপ্ন দেখাবে বুঝতে হবে এটা আপনার কল্যাণের জন্যে। আপনি কিভাবে বুঝবেন যে এই স্বপ্নটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখাইছে? সুতরাং আপনি বুঝতে পারবেন স্বপ্ন ভাঙার পরে আপনার মনটা যদি আনন্দিত হয়ে যায়, আপনি আনন্দে যদি নাচতে থাকেন, আপনার মনটা আনন্দে উৎফুল্ল হয়ে যায়, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখাইছে। সুতরাং এরকম স্বপ্ন যখন আপনি দেখবেন, ২ রাকাত শুকরিয়ার নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন। এটা হলো ১ নম্বর স্বপ্ন। ২ নম্বর স্বপ্ন বলা হয় খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে আল্লাহর বান্দাবান্দিকে স্বপ্ন দেখানো হয়। এটা একমাত্র বান্দাবান্দির মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, বিভ্রান্ত সৃষ্টি করার জন্যে, হতাশার মধ্যে ফেলে দেওয়ার জন্যে, ভয়ভীতি সৃষ্টি করানোর জন্যে শয়তান আল্লাহর বান্দাবান্দিদেরকে স্বপ্ন দেখায় থাকে। সুতরাং আপনার ঘুম ভাঙার পরে যদি আপনি স্বপ্ন দেখে জাগ্রত হয়ে, ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি কি হন, ভীত সন্তুষ্ট হয়ে যান, আপনি ভয় পেতে থাকেন, অর্থাৎ আপনি একেবারেই দুর্বল হয়ে গিয়েছেন, এমন স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে শয়তান আপনাকে স্বপ্ন দেখাইছে। আর শয়তান যখন আপনাকে স্বপ্ন দেখাইবে অবশ্যই আপনাকে মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে দুইটি কাজ করতে হবে। এক নম্বরে স্বপ্ন ভাঙার পরে ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখন একবার বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই শব্দটা একবার বলে এরপরে আপনি ডান দিকে এরকম ভাবে তিনবার তুতু দিবেন, থু থু থু, বাম দিকে তিনবার তুতু দিবেন, তুহ তুহ থু। আমলটা যদি আপনি করতে পারেন কিছুদিন, স্বপ্ন শয়তান আপনাকে আর কোনোদিন স্বপ্ন দেখানোর জন্য আপনার ধারে কাছেও আসবে না। তাহলে আশা করি ২ নম্বর স্বপ্নটাও বুঝতে পেরেছেন।
এবার আসুন 3 নম্বর স্বপ্ন হলো খাবে জাহানি, অর্থাৎ আপনি সারাদিন যা চিন্তা ভাবনা করেন, আপনার মনের মধ্যে যা কিছু জাগ্রত হয়, আপনি অমুক জায়গায় গিয়েছেন, তমুক জায়গায় গিয়েছেন, আপনি অমুক কাজটা করেছেন, তমুক কাজটা করেছেন, দিনের সময় আপনি এই কাজগুলো করেছেন, রাত্রে ঘুমন্ত অবস্থায় সেই কাজগুলো আপনি করতেছেন, এমন স্বপ্ন কিন্তু আল্লাহর বান্দা বান্দি দেখে থাকে। সুতরাং এমন স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে এটা হলো খাবে জেহেনি, অর্থাৎ খেয়ালি স্বপ্ন। এই স্বপ্নটা কোনো খারাপের জন্য নয়, ভালোর জন্য নয়। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ৮টি স্বপ্ন কি কি, যে স্বপ্নগুলো আপনি যদি দেখেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে। এই ৮টি স্বপ্নের ১ নম্বর স্বপ্ন হলো যদি আপনি স্বপ্ন অবস্থায় কালো বিড়াল দেখেন, কালো বিড়াল, অর্থাৎ কালো বিড়াল এবং জাদু টোনা, কুফরি কালাম, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক যেগুলো আপনাকে করা হয়েছে, শয়তান জিন, খারাপ জিন, খবির জিন, এ সমস্ত জিনিস যদি আপনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, দুনিয়াতে আপনি আর বেশি দিন থাকতে পারবেন না, অন্ধকার কবরে আপনাকে চলে যেতে হবে। এই স্বপ্ন মৃত্যু ঘনিয়ে এসেছে এই বিষয়ের প্রতি ইঙ্গিত বহন করে। এরপরে ২ নম্বরে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি ঘুমন্ত অবস্থায় সাপ দেখে, এটাও কোনো ভালো লক্ষণ নয়। সুতরাং সাপ তো এমনিতেই ধ্বংসন করলে আপনি মৃত্যুবরণ করেন, ঘুমন্ত অবস্থায় যদি আপনি কি করেন সাপ দেখেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে এই স্বপ্নটাও খারাপ স্বপ্ন। সুতরাং অচিরেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে আপনি রেহাই পাবেন না, আপনাকে অচিরেই অন্ধকার কবরে চলে যেতে হবে। এটা হলো ২ নম্বর। ৩ নম্বর স্বপ্ন, স্বপ্ন অবস্থায় কোনো আল্লাহর বান্দা বান্দি যদি দেখে তার দাঁত নড়তেছে অথবা চুল দাড়ি সাদা হয়ে গিয়েছে অথবা মৃত ব্যক্তি তাকে কবর থেকে ডাকতেছে, এই ৩ নম্বর, এই তিনটি জিনিস যদি আপনি দেখেন, ৩ নম্বরে তিনটি সিরিয়াল, ১ নম্বর দাঁত নড়তে তাকা দেখা, মাথার চুল পেকে গিয়েছে, এরকম স্বপ্ন দেখলেন, অথবা মৃত মা বাবা আপনাকে কবর থেকে ডাকতেছে, এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে একেবারে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আপনাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। এটা হলো তৃতীয় নম্বর। এরপরে আসুন চতুর্থ নম্বর স্বপ্ন, কোনো ব্যক্তি যদি দাঁড় খাক দেখে, এক প্রকার কাক রয়েছে, এটাকে দাঁড় খাক বলা হয়, সুতরাং এই দাঁড় খাক যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। কালো খাক যদি আপনি দেখেন বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, অন্ধকার কবরে আপনাকে অচিরেই চলে যেতে হবে, বেশি দিন আর আপনি এই দুনিয়াতে আপনি আর থাকতে পারবেন না। এটা হলো চতুর্থ নম্বর স্বপ্ন। এরপরে পঞ্চম নম্বর স্বপ্ন হলো সে শিশু বাচ্চা ক্রন্দন করিতেছে আর সে শিশু বাচ্চাকে ক্রন্দন থামাচ্ছে।
শিশু বাচ্চা ক্রন্দন করিতেছে আর এই ক্রন্দন সে থামাচ্ছে, এমন একটা স্বপ্ন কোনো আল্লাহর বান্দা বান্দি যদি দেখে, এটাও মৃত্যুর প্রতি ইঙ্গিত বহন করে। দেখেন স্বপ্নে কি দেখলে কি হয়, এগুলো কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। কোনো আল্লাহর বান্দা বান্দির কাছে আপনি জিজ্ঞাসা করবেন না যে আমি তো অমুক স্বপ্ন দেখেছি, তমুক স্বপ্ন দেখেছি। হ্যাঁ, বিজ্ঞ আলেম যারা রয়েছে স্বপ্নের তাবির বুঝে, তাদের কাছে আপনাকে বলতে হবে। যে কোনো ব্যক্তির কাছে স্বপ্নের কথা বলে দেওয়াটা কিন্তু ভালো কাজ নয়। যদি সে স্বপ্নের ব্যাখ্যা বলে দেয় যে কোনো একটা না জেনে, তাহলে কিন্তু সেটাই কাজ হয়ে যায়। জন্যে যার তার কাছে আপনি স্বপ্নের কথা বলতে যাবেন না, একমাত্র বিজ্ঞ আলেমের কাছে আপনাকে স্বপ্নের কথা বলতে হবে। এরপরে ষষ্ঠম নম্বরে যে স্বপ্নটা দেখলে আপনার মৃত্যু ঘনিয়ে এসেছে এই বিষয়ের প্রতি ইঙ্গিত বহন করে, সেটা হলো কোনো ব্যক্তি পানিতে ডুবন্ত অবস্থায় চলে গিয়েছে, পানির নিচে চলে গিয়েছে, আপনি তাকে রক্ষা করার জন্যে পানিতে নামলেন এবং তাকে রক্ষা করলেন। এমন স্বপ্ন যদি আপনি ঘুমন্ত অবস্থায় দেখে থাকেন, তাহলেও বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আপনি আর দুনিয়াতে বেশি দিন জীবনযাপন করতে পারবেন না, থাকতে পারবেন না, অচিরেই আপনাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। এটা হলো ষষ্ঠম নম্বর। এরপরে সপ্তম নম্বর স্বপ্ন হলো একা একা মদ্যপান করা। কোনো শ্মশান ঘাটে অথবা কোনো কবরস্থানে অথবা কোনো পাহাড়ের চূড়ায় বসে আপনি একা একা মদ পান করিতেছেন, এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে এটাও কিন্তু মৃত্যুর দিকে ইঙ্গিত বহন করে। সুতরাং আপনাকে মৃত্যুবরণ করতে হবে, অচিরেই আপনি এই দুনিয়াকে বর্জন করে অন্ধকার কবরে চলে যাচ্ছেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত বহন করে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এটা হলো সপ্তম নম্বর স্বপ্ন। এরপরে সর্বশেষে অষ্টম নম্বর স্বপ্ন হলো কোনো আল্লাহর বান্দা বান্দি যদি দেখে সে নাচ গান করিতেছে, অথবা কোনো মেয়ে নাচ গান করিতেছে, সে ঘুমন্ত অবস্থায় দেখতেছে, অথবা সে নিজে নাচ গান করিতেছে, বাদ্যযন্ত্র ডোল তবলা ইত্যাদি বাজাচ্ছে, এমন স্বপ্ন কোনো আল্লাহর বান্দা বান্দি যদি দেখে থাকে, তাহলে অবশ্যই বুঝতে হবে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, সে দুনিয়ার জিন্দিগিতে আর বেশি দিন থাকতে পারবে না, অন্ধকার কবরে তার চলে যেতে হবে। আল্লাহু আকবার। এই আটটি স্বপ্ন অবশ্যই কিন্তু মৃত্যু ঘনিয়ে এসেছে এই বিষয়ের প্রতি ইঙ্গিত বহন করে। এই জন্যে অবশ্যই এই আটটি স্বপ্ন দেখাটা কিন্তু কোনো খারাপ কাজ নয়। মানুষকে মৃত্যুবরণ করতেই হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল। সুতরাং অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আটটি স্বপ্ন দেখার আগে আমাদেরকে ঈমান আমল ঠিক করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বেশি বেশি করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধিবিধানগুলো মানতে হবে, নবীজির সুন্নাহ মানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, রমজান শরীফ আসলে রোজা রাখা, অর্থাৎ A to Z আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত বিধিবিধানগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত করেছেন, দিয়েছেন, এই সমস্ত বিধিবিধানগুলোকে আপনি আমার মানতে হবে। যদি মানতে পারি তাহলেই ইমানের সাথে মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো জমিনের মধ্যে রসুলের সুন্নত তরিকা অনুযায়ী প্রতিষ্ঠিত করতে পারি। আমিন। যারা ভিডিওটা দেখেছেন, আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত থাকলে অবশ্যই কিন্তু আপনি জানাবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে একদম দলিল সহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।